এটা কত পড়বে?
মাত্র ভাই পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার।
পাঁচ হাজার, মাত্র পাঁচ হাজার টাকায় বিড়াল, পার্সিয়ান বিড়াল।
আপনার চ্যানেলের পক্ষ থেকে ভাই একবারে পাঁচ হাজার টাকা।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, স্বাগত অনেকে Pakh Pakhali র নতুন একটি ভিডিওতে। আশা করি আপনার সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে আমি চলে এসেছি আতিক ভাইয়ের বাসায়। আজকে আপনাদেরকে পনেরো থেকে বিশটা অনেক সুন্দর সুন্দর পার্সিয়ান বিড়াল দেখাবো এবং এদের দাম জানানোর চেষ্টা করব। চেষ্টা করবে আতিক ভাই অনেক ন্যায্য মূল্যে কিছু ভালো বিড়ালের বাচ্চা দেওয়ার। অবশ্যই আমরা বাচ্চাগুলো দেখব এবং দাম সম্পর্কেও জানবো। তার আগে আতিক ভাইয়ের সাথে পরিচিত হয়ে নেই। তো ভাই কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই ভালো, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। আপনি তো মনে হয় বিড়াল বিড়ালের যে হাটটা বসে ওখানে মোটামুটি পরিচিত একটি মুখ। তা আমাদের একটু জানান যে কত বছর ধরে বা কত সময় ধরে আপনি বিড়ালের সাথে আছেন বা কিভাবে আসা হলো এই
ভাই বিড়ালে মানে বিক্রি করার ভিতরে আছি প্রায় দুই বছর।
দুই বছর?
আর মানে ছোটোর থেকে আর কি বিড়াল পালি আর কি, ছোটোর থেকে আর কি বিড়াল পুষি পালি সব কিছু আর কি ছোটোর থেকে, কিন্তু বিক্রি করি আর কি দুই বছর ধরে।
তো দুই বছর ধরে।
হ্যাঁ,
তো বর্তমানে কতগুলো বিড়াল আছে আপনার বিক্রি করার মতো?
উম, আমার মূলত ঘরে যে পার্সোনাল বিড়ালগুলো আছে ওগুলো এখন সেল দেব।
সেল করে দিবেন।
জি, সেই জন্য আর কি সব মিলে আর কি বিশটার মতন আর কি আছে।
বিশটার মতো বিড়াল আছে।
হ্যাঁ
তো আমরা কি আজকে কিছুটা kom dame biral পাবো?
ইনশাল্লাহ, যেহেতু ভাই আমি আমার ঘরের বিড়ালগুলো আমি সেল করব, তো ইনশাল্লাহ আমি কমে দেওয়ার জন্য চেষ্টা করব।
আচ্ছা, তো ভাই আপনার বিড়ালগুলো দেখি আগে। এখানে কি বিড়াল এগুলো?
ভাই এখানে হলো জোড়া আছে, কেউ চাইলে জোড়াও নিতে পারবে, কেউ চাইলে সিঙ্গেলও নিতে পারবে।
জোড়া। আচ্ছা,
সাদাটা হলো ফিমেল, হ্যাঁ, আর হলো লাল, এটা হলো আপনার ছেলে বিড়াল।
ফিমেল, মাশাআল্লাহ খুবই সুন্দর।
আমি একটু হাতে নিয়ে দেখাই, এই যে,
হ্যাঁ অবশ্যই।
এই যে ফার কোয়ালিটিগুলো ভাই, এগুলো কিন্তু দেড় মাস বয়স।
দেড় মাস বয়স, গ্রোথ কোয়ালিটি অনেক ভালো আছে
জি, দেড় মাস বয়স, গুড কোয়ালিটি অনেক ভালো।
মাশাআল্লাহ। তো ভাই এগুলো কত করে পড়বে?
এগুলো ভাই বারো হাজার টাকা করে পার পিস। তো ফিমেলটা নিলে আপনার চ্যানেল পক্ষ থেকে আসলে ভাই এগারো হাজার টাকা রাখবো, আর মেলটা রাখবো বারো হাজার টাকা।
বারো হাজার টাকা।
আর কেউ যদি জোড়ায় যদি একসাথে নেয় তাহলে এই ক্ষেত্রে আমরা রাখবো হলো বিশ হাজার টাকা রাখবো।
হ্যাঁ, বিশ হাজার টাকা, মানে দশ হাজার করে জোড়া পড়বে।
জি, বিশ দশ হাজার টাকা করে।
আচ্ছা, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর বিড়াল। আচ্ছা ভাই, কেউ যদি একটা বিড়াল হয়তো বা আপনার কাছ থেকেও বাদ দেন, অন্য জায়গা থেকেও নিতে চায়, কিভাবে বুঝবে যে এটা একটা ভালো বিড়াল বা চেনার উপায়টা কি যে সুস্থ বিড়াল?
হুম, তো অনেক ক্ষেত্রে কি যে বিড়ালের পটি দেখা বোঝা যায়।
পটি দেখে।
হ্যাঁ, পটিটা যদি পাতলা থাকে তো বিড়ালে একটু সমস্যা থাকতে পারে, ঠিক আছে, তাও একটু জাইনা নেওয়া ভালো।
আচ্ছা, তাছাড়া এমনি বিড়ালের নাক দিয়ে পানি পড়বে না বা সুস্থ চলাফেরা করলে?
এখন ভাই গরমকাল তো, গরমে মনে করেন একটু নাক দিয়ে পানি পড়তে পারে স্বাভাবিক, কিন্তু এটা যে নিবে সে একটু দেখা শুনে নিবে জ্বর আছে কিনা। কানে হাত দিলে এটা নর্মাল টেম্পারেচার একটু নর্মাল থাকবে।
আচ্ছা,
আর যে অতিরিক্ত গরম হলে এটার শরীরে জ্বর আছে, তো এটা একটু অসুস্থ। আর আপনার বিড়ালের সব কিছু ডিপেন্ড করে ওর পটির উপরে।
পটির উপরে।
জি,
তো আতিক ভাই, এখানে আরো দুইটা বিড়াল বের করছেন আপনি, দেখতে পাচ্ছি।
হ্যাঁ ভাই, এটাও ভাই জোড়া ভাই, এটাও জোড়া।
এটাও জোড়া। এটা হচ্ছে একটু বয়সে মনে হয় একটু বড়।
এটা হলো ভাই তিন মাস, মানে তিন মাস এখনো হয় নাই, দুই তিন দিন বাকি আছে। এটা হলো মেয়ে বিড়াল, সেমি পাঞ্চ।
মাশাআল্লাহ, সেমি পাঁচ।
জি, সেমি পাঞ্চ। এই যে,
দেখতে দেখতে পাচ্ছেন কতটা সুন্দর। আর একটা এক জায়গায় থাকতেছেন না, তার মানে সুস্থ। যত চলাচল বা নড়াচড়া বেশি করবে
হ্যাঁ, যত চঞ্চল বেশি থাকবে তত সুস্থ মানে ভালো থাকবে
ভালো থাকবে। তো ভাই এগুলোর দাম কিরকম পড়বে?
ভাই। এটা হলো ডল ফেস, এটা হলো এগারো হাজার টাকা।
এগারো হাজার টাকা।
জি, আর এটা হলো সেমি পাঞ্চ।
আর সেমি পাঁচ,
জি, এটা হলো বারো হাজার টাকা।
মাশাআল্লাহ। এটা মেল না ফিমেল?
এটা ভাই ফিমেল।
ফিমেল বিড়াল।
হ্যাঁ, এই দুইটা যদি একসাথে কেউ নিতে চায়, দুইটা রাখবো ভাই একুশ হাজার টাকা।
একসাথে যদি কেউ নিতে চায়? আচ্ছা, একুশ হাজার টাকা।
জি, একুশ হাজার টাকা।
তো ভাই আপনার ডেলিভারি সিস্টেমটা কীরকম?
ভাই ডেলিভারি সিস্টেম কেমন যেন, এই কেউ যদি চায়, অনেকজনে যান খরচ বাঁচানোর জন্য, তো এই ক্ষেত্রে হলো আমরা গাড়িতে উঠাই দিলে এটা সম্পূর্ণ মানে বিড়ালের ডায়রা যাবে হলো আপনার হেল্পার, এমন যে নিতেছে তার উপরে, ঠিক আছে।
হ্যাঁ,
তো এই ক্ষেত্রে হলো আপনার গাড়ি ভাড়ার চার্জটা দিলেই হবে। আর কেউ যদি চান যে, আবার অনেকজনে চায় ভাই ফুল পেমেন্ট করব না, আপনার গাড়ি ভাড়ার চার্জটা জাস্ট পেমেন্ট করব, তো এই ক্ষেত্রে হলো আমরা যদি গাড়ি ভাড়ার চার্জটা যদি পেমেন্ট করে, তো এই ক্ষেত্রে আমরা যা দিয়ে আসবো।
আচ্ছা,
আর যদি ফুল পেমেন্ট করে তাহলে আমরা গাড়িতে উঠাই দিব, ওনারা নিয়ে রিসিভ করে নিতে হবে।
নিয়ে আসবো।
আর যদি কেউ গাড়ি ভাড়ার চার্জটা পেমেন্ট করে তাহলে আমরা ডাইরেক্ট <clears throat> ওনার বাসায় যেয়ে পৌঁছায় দিয়ে আসতে পারবো।
তো আতিক ভাই, আপনি বলছেন বিড়াল অফার দিবেন, তো আমরা শুনি একটু অফারে বিড়ালটা দেখতে কীরকম বা কীরকম দাম হয়।
জি ভাই। ভাই এখানে তিনটা বিড়াল আছে, তিনোটা বিড়ালই হইলো ছেলে বিড়াল।
আচ্ছা,
এই যে বাই কালার ভাই, তিনোটাই বাই কালার।
বাই কালার মানে দুইটা কালার হবে,
হ্যাঁ, এটা হইলো আপনার ফাউন আর হইলো আপনার হোয়াইট।
ফন আর হোয়াইট,
হ্যাঁ বাই। আর এটা হলো জিঞ্জার আর হলো সাদা হলো বাই।
জিঞ্জার। আচ্ছা, তো ভাই আরেকটা আছে, ওইটাও কি জিঞ্জার?
এখানে এখানে হলো আরেকটা আছে, এটা জিঞ্জার আর হলো সাদা বাই।
তো আমাদের কীরকম দামে দিবেন ভাই?
ভাই এগুলা যদি কেউ নিতে চায়,
হ্যাঁ
যে নিবে ভাই যেটা নিবে, কোনো দামাদামির অপশন থাকবে না, অনলি মাত্র সাত হাজার টাকা করে পাবে ভাই, মাত্র সাত হাজার টাকা, ফুল অ্যাক্টিভ।
হ্যাঁ, মাত্র সাত হাজারে। অনেক সুন্দর বিড়াল
এই যে ফুল অ্যাক্টিভ।
দেখতে পাচ্ছেন, পার্সিয়ান বিড়াল, কোয়ালিটিও ভালো।
হ্যাঁ, কোয়ালিটিও ভালো। যে এটা আপনার কমে, অনেকজনে বলবে ভাই এগুলো কমে কি জন্য, এটার ভাই বেবি একসাথে অনেকগুলো আসছে, যেমন ওগুলো হলো আপনার চারটার বেবি আসছে, তিনটার বেবি আসছে, মানে এক ঘরে।
হ্যাঁ, আচ্ছা,
আর এটা হলো আপনার নয়টা এক ঘরে আসছে।
এক ঘর নয়টা আসছে মাশাআল্লাহ।
হ্যাঁ, নয়টা এক ঘরে আসছে, সেই জন্য আর কি কমে দিতেছি।
তো যেটাই নিব সাত হাজার করে পড়বে।
জি, যেটা নিবে সাত হাজার। এই যে ভাই,
মেল বা ফিমেল কয়টা আছে এখানে?
ভাই তিনোটাই মেল।
তিনটাই মেল।
হ্যাঁ, এই যে
মাশাআল্লাহ, দেখার মতো একটা বিড়াল।
এটা ভাই স্ক্রিনশটের জন্য জাস্ট দেখাই দিয়েছি।
হ্যাঁ, কেউ যদি স্ক্রিনশট চায় দিতে পারে, ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে, ওখানে যোগাযোগ করতে পারবে।
এই যে
খুবই সুন্দর।
তিনোটাই ভাই বাই কালার। বাই কালারগুলো কিন্তু একটু দাম বেশি হয়, কিন্তু একবারে অনেক কমে দিয়ে দিতেছি ভাই।
দাম বেশি হয়। খুবই সুন্দর মাশাআল্লাহ। তো আসেন আমরা আরও বিড়াল দেখি। এগুলো ছিল অফারে বিড়াল। তো আতিক ভাই এখানে আরও তিনটা আনছেন দেখতে পাচ্ছি মাশাআল্লাহ।
এই তিনটা ভাই অফারে দিব ভাই, এটাও অফারে।
এটা অফারে মাশাআল্লাহ। তো অফ,
এটা ভাই অনেক দূরের থেকে আসছে তো, জার্নি করে আসছে, সেই জন্য একটু মশা দিয়ে আসছি।
আচ্ছা আচ্ছা। আর এখন তো গরম।
গরমে ভাই একটু চোখগুলা আটকায় গেছিলো। এই যে ভাই এটা কিন্তু অডাই, হ্যাঁ অডাই,
অডাই, অডাই হচ্ছে দুই চোখ দুই কালার থাকবে।
দুই চোখ দুই কালার,
আচ্ছা, তো অডাইটা কত পড়বে ভাই?
কোনো দামাদামির অপশন নাই ভাই।
আচ্ছা কত?
ভাই মাত্র সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো টাকা। অনেক কম দাম, ভালো দাম।
এই যে
দেখতে পাচ্ছেন অডাই বিড়াল
সাত হাজার পাঁচশো টাকা ভাই।
সাত হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ
আচ্ছা, আর আমরা অন্যগুলা দেখি।
এটা ভাই হলো female, female ginger colour, এটা হলো ভাই ডাবল কোট।
female ডাবল কোটের, তো এটা কত পড়বে?
হ্যাঁ মাত্র ভাই পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার।
পাঁচ হাজার। মাত্র পাঁচ হাজার টাকায় বিড়াল, পার্সিয়ান বিড়াল,
আপনার চ্যানেলের পক্ষ থেকে ভাই একবারে পাঁচ হাজার টাকা ভাই।
তো অনেক সুন্দর দাম। আর আরেকটা বিড়াল আছে
এই যে এরা খুবই অ্যাক্টিভ ভাই।
দেখতে পাচ্ছেন,
এই যে
চঞ্চল আছে। তো এটা কত পড়বে ভাই?
ভাই এটা নিলে ফিক্স প্রাইস ভাই সাত হাজার টাকা, সাত হাজার টাকা।
সাত হাজার টাকা।
এই যে ভাই অ্যাক্টিভিস্টটা দেখেন, মানে ও কতটুকু অ্যাক্টিভ। এই যে
মাশাআল্লাহ, খুবই সুন্দর। তো একটা হচ্ছে অর্ডারটা হচ্ছে সাত হাজার পাঁচশো টাকা, একটা হচ্ছে পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা, আর এটা সাত হাজার টাকা।
সাত হাজার পাঁচশো টাকা, এটা হলো পাঁচ হাজার টাকা, আর এটা হলো আপনার সাত হাজার টাকা। জি
খুবই সুন্দর। আর ভাই এগুলোর খাবারে কি কি খাওয়াচ্ছেন এখন?
ভাই আমার কাছে যেহেতু বেবিগুলো, বেবি সব বেবিগুলো আপনার র চিকেন দেওয়া হইতেছে, সাথে হলো আপনার সিদ্ধ পানিটা দেওয়া হইতেছে চিকেনের।
চিকেন,
এছাড়া আপনার সবজিও দিতেছি না, প্লাস মাছ দিতেছি না। অতিরিক্ত যদি পটি শক্ত হয়ে যায় এক্ষেত্রে আপনার মাছ দেওয়া হয় সপ্তাহে দুই একদিন।
মাছ দু একদিন।
জি
আচ্ছা, তো আমরা আরও বিড়াল দেখি। তো ভাই আরও দুইটা বিড়াল আনছেন মাশাআল্লাহ, খুবই সুন্দর দেখতে।
তিনটা আছে ভাই, ওইখানে আরেকটা আছে।
ও আচ্ছা, আরেকটা আছে তিনটা, ওইটাও দেখাবো আমরা।
হ্যাঁ
তো এটা দেখতে পাচ্ছেন, এটা কি ব্লু আইসের ভাই?
ব্লু আইস ভাই, ডলফেস, triple coat ভাই।
Blue eyes doll face,
এই যে লেজগুলা দেখেন মাশাআল্লাহ অনেক, হ্যাঁ অনেক সুন্দর হাই কোয়ালিটি।
দেখার মতো।
এই যে পিওর পার্সিয়ান। এই যে ওর নাম হলো ভাই মিনি।
মিনি,
হ্যাঁ বড় যে বিড়ালগুলো দেখাইতেছি স্ক্রিনশট দিয়ে নামগুলো বলতে হবে, ওর নাম হলো মিনি, ব্লু আইস।
মিনি মানে ব্লু আইসে।
হ্যাঁ
তো মিনিকে কেউ নিতে চাইলে ভাই কিরকম দাম পড়বে?
এটা ভাই ভ্যাকসিন তিনটা, তিনোটাই কমপ্লিট করানো।
কমপ্লিট করানো।
হ্যাঁ তো ওরা যদি কেউ নিতে চায় ভাই, চাওয়া দাম ভাই হলো বাইশ হাজার টাকা। যদি কেউ নিতে চায় এটা ভাই ফিক্স প্রাইস ভাই বাইশ হাজার টাকা পড়বে, বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা। আর এখানে এটা নাকি বললেন অনেকগুলো বাচ্চা দিছে।
এটা ভাই দুইবার বেবি দিছে, ওর নাম হলো রানী।
আচ্ছা, রানী।
হ্যাঁ, ওরা যদি অনেক দূরে বসে থাকে, ওরা যদি জাস্ট রানী বললেই হয়েছে, ও দৌড় দিয়ে আইসা পড়বে, মানে ওর নাম শুনলেই হয়েছে।
আচ্ছা,
ও প্রথম সাতটা বেবি দিছে মা, ও প্রথম সাতটা বেবি দিছে।
মাশাআল্লাহ, ষাটটা বেবি,
হ্যাঁ, পরে আমার ঘরে আর কি আপনার রোজার মাসের শেষ দিয়া আর কি নয়টা বেবি দিছে, নয়টা বাচ্চা দিছে।
নয়টা বাচ্চা দিছে। এই যে এর আগে যেটা বললেন যে অফারে দিচ্ছেন নয়টা বাচ্চা, ওইটা খুবই সুন্দর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও দিছে হলো নয়টা বেবি।
আচ্ছা, আর নিচে আরেকটা আছে তো,
ভাই এটা যদি কেউ নিতে চায়, এই যে এই যে উপরে এই যে এটা, হ্যাঁ এটা যদি নিতে চায়, এটা ফিক্স প্রাইস ভাই আঠারো হাজার টাকা পড়বে, আঠারো হাজার টাকা।
হ্যাঁ বাচ্চা খাওয়াচ্ছে। ও উপরে এটা, হ্যাঁ রানীকে আঠারো হাজার টাকা, খুবই সুন্দর।
হুম,
আর নিচে যেটা আছে বললেন, এটাও কি বিক্রি হবে?
হ্যাঁ ভাই এটাও বিক্রি হবে। ওর নাম হলো জেসি।
জেসি
হ্যাঁ, জেসির ভ্যাকসিন ফুল ও র্যাবিস দোনোটাই দেওয়া আছে। তো জেসি ভাই মূলত হলো lion face, lion face triple coat.
lion face,
তো বেবি দিলে যে কোনো বিড়াল বেবি দিলে পশমগুলো ঝরে যায়, তো সেই জন্য আর কি ওরা ওরকমভাবে বোঝা যাইতেছে না।
হুম হুম,
তো জেসির কেউ যদি নিতে চায়, জেসির দাম পড়বে ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা,
হ্যাঁ ভাই, ওর বাচ্চার কোয়ালিটিগুলো হাই কোয়ালিটি।
ভালো কোয়ালিটির বাচ্চা হয়।
হ্যাঁ, যেগুলা বেবি দিছে মাশাআল্লাহ দিলে অনেক হাই কোয়ালিটি। আর যারা আপনার বড় বিড়ালে মনে করেন চাইতেছেন যে ছেলে বিড়ালের জন্য একটা ফিমেল ক্যাট নেবেন, তো এই ক্ষেত্রে যে যারা যেসব বিড়াল একবার বেবি দিছে তো ওসব বিড়াল নেওয়ার চেষ্টা করবেন।
হুম, হ্যাঁ
কেন যেন যেসব যেগুলো নিউ অ্যাডাল্ট তো ওগুলো মিশতে চায় না, অনেক সময় আছে মিশতে চায় না, মিটিং করতে চায় না।
হ্যাঁ,
তো আপনারা যে আশায় নেবেন ওই আশাটা পূর্ণটা নাও হইতে পারে।
নাও হতে পারে।
হ্যাঁ, সেই জন্য আর কি চেষ্টা করবেন যে একবার বেবি দিছে ওরকম ফিমেল নেওয়ার জন্য।
আচ্ছা, তো ভাই আজকে আপনার সব বিড়াল দেখলাম এবং অনেক রিজনেবল একটা প্রাইসে দেওয়ার চেষ্টা করছেন। তো আশা করি কেউ <clears throat> কিনতে আসলে অবশ্যই সুন্দর সুন্দর বিড়ালগুলো দিবেন এবং সুস্থ বিড়ালগুলো দেওয়ার চেষ্টা করবেন।
ইনশাল্লাহ ভাই।
আর ভাই আপনার নাম্বার আর লোকেশনটা জানাই দেন।
ভাই নাম্বার হলো zero one seven four triple seven two five seven five. আর লোকেশন হলো ভাই মিরপুর এক পাখির হাট, বা আপনার মিরপুর একে এসে ফোন দিলেই হবে। আর আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। ডেলিভারির প্রশ্নটা হলো যে কেউ যদি চায় যে ফুল পেমেন্ট না করতে, তো গাড়ি ভাড়ার চার্জটা আগে পেমেন্ট করতে হবে। তো করলে আমরা ওনার বাসায় যেয়ে পৌঁছায় দিয়ে আসবো।
আচ্ছা, পৌঁছে দিয়ে আসবেন।
আর ভাই সরাসরি হওয়ার পরে যে বলেন ভাই এটা না ওইটা, ওইটা হয়েছে এটা হয়েছে, কোনো চান্স নাই ভাই। এখানে ভাই আপনি দশবার ভিডিও কলে দেখতে চাইবেন, দশবার দেখাবো, কোনো প্রবলেম নেই। যাওয়ার পরে ভাই যদি এগুলো বলেন তাহলে আর হবে না। আর যদি কেউ চান যে ভাই ফুল পেমেন্ট দিব, আপনার গাড়িটা উঠায় দেন, তো এটাও পসিবল।
আচ্ছা, তো আচ্ছা ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।